আমি জানি যে এই যাবৎ যতগুলো কথা বলেছি সেগুলো আপনারা কোনো না কোনো দিন শুনেছেন, জানেন। আপনারা ভালো করে জানেন আল্লাহ হারামখোরকে পছন্দ করে না, এটা ভালো করেই জানেন। আরে আল্লাহ কেন, আপনারা নিজেরাই হারামখোরকে পছন্দ করেন না। প্রকাশ্যে একজন ব্যক্তি সুদ খায়, তারা বলছে সুদখোর, আপনি নিজেই পছন্দ করেন না। একজন ব্যক্তি চুরি করে, আপনি বলতেছে যে তো চোর ডাকাত, পছন্দ করেন না। কিন্তু আপনার মধ্যেও ভিন্ন আর একটা হারাম আছে, আপনি এটা ছেড়ে দেন। যেহেতু আমরা যারা সুদ খাই না কিন্তু অন্য কিছু তো খাই, অন্যভাবে তো হারাম খাচ্ছেন, তাহলে হারামকে আমরাই পছন্দ করি না, তা আল্লাহ কিভাবে পছন্দ করবে? অতএব এটাকে মাথায় নিতে হবে যেটা আপনি নিজে সাক্ষী, যেটা যেটা মন্দ কাজ, এটা যে পছন্দনীয় না, এটা আপনি নিজে সাক্ষী। অতএব আল্লাহ কোনোদিন এই কাজটা করবে না, আপনাকে কোনোদিন আল্লাহ পছন্দ করবে না। তো কেন আমরা এই হারাম থেকে বেঁচে থাকতে পারতেছি না? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা ফাইন্ড আউট করেছেন, সে কারণটা উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন সেটা হলো সম্পদের প্রতি তোমাদের লোভ বেশি। সম্পদের প্রতি প্রত্যেকটা মানুষের লোভ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় কথাগুলোকে উল্লেখ করেছেন, তার মধ্যে একটা আপনি পেয়ে যাবেন সূরা ফজর। আল্লাহ বলেছেন ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, নিশ্চয়ই সম্পদের প্রতি তোমাদের কঠোর গভীর লোভ আছে। তো এটা একটা কারণ। এই লোভ থাকার কারণে আজকে অধিকাংশ মানুষ ইসলামের উপদেশগুলো নিতে পারতেছে না, কারণ সম্পদের মধ্যে অনেক মজা। সম্পদ হলে সে যা খুশি তা করতে পারে, যা খুশি তা খেতে পারে, তার ভোগবিলাসই ভিন্ন। পয়সাওয়ালাদের জন্য উন্নত মানের চিকিৎসা, পয়সাওয়ালাদের জন্য সবকিছু, যানবাহনের ফ্যাসিলিটি, সবকিছু পয়সাওয়ালাদের জন্য। এই জন্যই মানুষ সাধারণত এই পয়সার দিকে ঝুঁকে যায়, অথচ রাসূল ইসলামের যুগে হলে এটা হতো না। তো কথা হচ্ছে যে অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বরং এই সম্পদের চাহিদা তোমাদেরকে কবর পর্যন্ত ঠেকিয়ে দিচ্ছে, কিন্তু তোমরা বুঝতে পারতেছো না। আলহাকুমুত তাকাসুর, কাসুর মানে কাসুরাত, যেটা অধিক সম্পদের লোভ তোমাদেরকে একবারে আলহাক মানে গাফেল করে দিয়েছে, ব্যতিব্যস্ত করে দিয়েছে এই টাকা ইনকামের দিকটায়। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাচ্ছ, মানে কবরের সাক্ষাৎ পর্যন্ত যে তোমরা টাকার পেছনে ছুটতে ছুটতে শেষ হয়ে যাচ্ছে, আমরা অধিকাংশ মানুষ এটা খবর রাখতেছি না। এটা খুব মারাত্মক একটা ব্যাপার। কত গাফেল হলে মানুষ এমনটা হতে পারে, সে বলেই যায় যে আমি মরে যাব, কবরে যাব। যখন সময় ঘনিয়ে আসে তখন তার ফিল হয় যে আমি তার দিন ভুল পথে ছিলাম। তা আমাদের এহসাস থাকতে থাকতে আমাদেরকে ফিরে আসা উচিত, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাকাসুরের মধ্যে উল্লেখ করেছেন যে আধিক্যের প্রাচুর্যতার লোভ, পেরেশান, চিন্তা তোমাদেরকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সম্পদের লোভ মানুষের দিন ধর্মের কতটা ক্ষতি করে, এটা একটা এক্সাম্পল টেনেছেন, যেটা মালিক আল আনসারী কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যিবানি জাইয়ানি উরসিলা ফি গানামিন, দুইটা নেকড়ে ক্ষুধার্ত ভাগকে যদি একটা ছাগলের পালের উপরে ছেড়ে দেওয়া হয়, বেআফসাদা, বিআফসাদা লাহা, ক্ষতি করার জন্য বা ক্ষতি যেটা করবে অত ক্ষতি করতে পারবে না, মিন হিরসিল মারই আলাল মাল, একজন ব্যক্তির টাকার লোভ যত ক্ষতি করে, ওয়া শারাফি লিদীনিহি, তার দিনের দুইটা নেকড়ে ক্ষুধার্ত ভাগ ও বকরির পালের অত ক্ষতি করতে পারবে না একটা ব্যক্তির সম্পদের লোভ তার দিনকে যত ক্ষতি করে। রাসূল এটা এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন, এটা আপনি ভালো করে বুঝেন যে রাসূল কত মানে চমৎকারভাবে এক্সাম্পলটা দিয়েছেন। এটা ইমাম তিরমিজি কোট করেছেন, হাদিস দুই হাজার চারশো ষোলোতে রয়েছে। এটা আমাদের সবার চোখের সামনে, সম্পদের কারণে দাঁড়িয়ে ফেলে দেয় টাকা ইনকাম করার জন্য, সম্পদের কারণে যেভাবে অফিস বলে সেভাবে, সেখানে নামাজও পড়তে দেয় না, পড়ে না, কত রকমের আছে। সম্পদের জন্য ধর্ম ছেড়ে দিয়ে ওই ইউরোপ আমেরিকা পাড়ি জমাচ্ছে, সেখানে গিয়ে শুকুরের গোস্ত আর ওই যে মদ বিক্রি করবে, তারপরে সে সম্পদের লোভ ছাড়ে না, দিন যায় যাক। আজকে আমাদের অধিকাংশ মুসলমানদের চরিত্র এটাই হয়ে গেছে। তারপরে জায়গা সম্পত্তির ব্যাপার, রাস্তাঘাট বাজারে এটা নাই বা বললাম, এটা আপনারা সবাই জানেন যে পণ্য বিক্রি করতে গেলে বিক্রেতা যে কি ভাবটা করে, আর পণ্য নিয়ে এসে যদি ফেরত নিয়ে যান দেখবেন তার চেহারা। তো এটা হচ্ছে আমাদের অবস্থা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে সম্পদের লোভ মানুষের দিনকে অত্যন্ত বেশি ক্ষতি করে। এবার ছোট্ট করে বলে দিই বাঁচার উপায় কি। তাহলে যারা খুতবা শুনেছেন বুঝেছেন, আপনারা কি হারাম থেকে বাঁচতে চান? তাহলে আপনাকে কোরআন হাদিসের উপদেশ মেনে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট ছোট্ট কয়েকটা উপদেশ দিয়েছেন এবং এমন একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন ভবিষ্যৎ সম্পর্কে, এটা যদি কারো অন্তরে গেঁথে যায় সে কোনোদিন হারামের দিকে হাত বাড়াবে না। সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা ব্যক্তির রিজিক কিন্তু নির্ধারিত, তাকদীর নির্ধারিত কিনা? এমন কেউ আছেন যার যত বয়স আছে সেই বয়স অন্য কেউ নিয়ে গেছে? আদম আলাইহিস সালামকে বলা হয়েছিল, আদম আলাইহিস সালাম তিনি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ ওই ছোট ওই সুন্দর সন্তানটা কে, ছেলেটা কে? বলছে এটা দাউদ। তো বলছে এর বয়স কত? তিরমিজিতে দুইটা বর্ণনা আছে, একটার মধ্যে চল্লিশ, একটার মধ্যে ষাট। ওই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে হয়তো বর্ণনাকারীর এদিক সেদিক হয়ে গেছে। তো বলছে যে ধরেন ষাট, ষাট। তো আদম আলাইহিস সালাম বলতেছেন এত সুন্দর ছেলে আর ওর বয়স মাত্র ষাট, আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে যেটা ফাইনাল হয় সেটাই। তখন বলতেছে তাহলে আমি আমার পক্ষ থেকে আমার আমার বয়স থেকে আমি ওকে চল্লিশ দিয়ে দিলাম, এক বর্ণনা আসছে ষাট আর এক বর্ণনা চল্লিশ, মানে একশো পুরো করে দিলাম। আল্লাহ বলছে তুমি তো এটা করো তো এটা ফাইনাল হয়ে যাবে। তো বলছে আল্লাহ তাই হবে, ফাইনাল হয়ে গেল। দাউদ আলাইহিস সালামকে একশো বছর দেওয়া হবে। আদম আলাইহিস সালামের যখন মৃত্যুর সময় আসছে, ফেরেশতা যখন আসছে আপনার মৃত্যুর সময় চলে আসছে, আদম আলাইহিস সালাম বলতেছে না অসম্ভব, আমার এখনো তো চল্লিশ বছর বাকি। কারণ প্রত্যেকটা নবীকে জানানো হয় তাদের মৃত্যুর ডেট কবে। তো বলছেন আপনি ভুলে গেছেন, আপনি তো আলমে আরওয়াহতে আপনার ওই ছেলে দাউদকে তো চল্লিশ বা ষাট দিয়ে দিয়েছিলেন, আপনি ভুলে গেছেন। আদম আলাইহিস সালাম অস্বীকার করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেহেতু আদম ভুলে গেছে সেজন্য আমরাও ভুলে যাই, যেহেতু আদম অস্বীকার করেছে সেজন্য আমরাও অস্বীকার করি।
এই জন্য বলে গেলে মানুষ অস্বীকার করে একদম টাট ফাটার সাথে। কেন? ওই আদম আলাইহিস সালাম এই কাজটাই করেছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়তো তাকে ছাড় দেওয়া হয়েছিল, তাকে হয়তো একশো একশো এক হাজার বছরে পূর্ণ করে দেওয়া হয়েছে। তার বাকিটা আমি জানি না, ওই হাদিসটা শুধু আমার জানা আছে, এটা তিরমিজিতে রয়েছে। তার মানে আমাদের কারোর সাথে কিন্তু এটা ঘটবে না। আমাদের বাপদাদা কেউ কি আমাদেরকে বয়স বাড়াই দিছে? দেয় নাই। তাহলে রিজিক যার যারটা তো আমরা তাই প্রাপ্য হচ্ছি। যদি বয়স আজ পর্যন্ত কেউ নিতে না পারে, তাহলে আপনার আমার বয়স যে ষাট, ওখানে যে পানিটুকু খাবো সেটাও তো নির্ধারিত নাকি না? কারণ এটা তো বয়সের সাথে রিলেটেড। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই হারাম থেকে বাঁচার জন্য যে উপদেশগুলো দিয়েছেন, তার একটা উপদেশ হলো, রাসূল বলেছেন যে আমার অন্তরের মধ্যে জিবরিল আলাইহিস সালাম এই ওহী ফুটকে ফুঁকে দিয়েছেন যে কি, আন্নাহু লান তামুতা নাফসান হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা। হে নবী, আপনি জেনে নেন, কোন ব্যক্তির রিজিক যা লেখা আছে আল্লাহর পক্ষ থেকে, তার এক ফোঁটা বাকি থাকতে সে মরবে না, এক ফোঁটা ঘাটতি থাকলে সে মরবে না। হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা, আরেকটা বর্ণনা আসছে হাত্তা তাস্তাকমিলা আজালাহা, তার বয়স পূর্ণ মাত্রায় না পৌঁছা পর্যন্ত তার মৃত্যু হবে না। আও রিজকাহা, তার রিজিক পূর্ণ না হওয়া পর্যন্ত মরবে না। তাবলুগু আখিরা রিজকাহা, আরেকটা বর্ণনা আসছে তার রিজিক শেষ টুকা, শেষ টুকরোটুকু তার কাছে না পৌঁছা পর্যন্ত তার মৃত্যু হবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাত্তাকুল্লাহা ওয়া আজমিলু ফিত তালাব, অতএব তোমরা গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় গ্রহণ করো। যেটাই আপনি গ্রহণ করেন না কেন সেটা উত্তম পন্থায় গ্রহণ করতে হবে। এই হাদিসটা চারটা কিতাবে আছে, মৌজুমুল কাবির তাবারানি এবং মুসনাদে বাজ্জার, এবং রয়েছে মৌজুমুল আওসাত, এটাও তাবারানি, শুআবুল ঈমান এবং সাহিহ আত-তারগীব তারহিবের মধ্যে এক হাজার সাতশো দুই নম্বর আপনি পেয়ে যাবেন। এই হাদিসটাকেই ইমাম ইবনে মাজাহ যেই বর্ণনা যে ভাষায় এনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আজমিলু ফিত তালাব, উত্তম পন্থায় রিজিক অন্বেষণ করো। তারপরে তিনি বলেছেন উত্তম পন্থায়, ফাইন্না নাফসান লান তামুত হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা ওয়া ইন আবতা আনহা, যদিও তুমি সেই রিজিকের থেকে অনেকটা পিছনে আছো। এই কথাটা খুব মানে খুবই চমৎকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার মানে আমরা যারা পয়সাওয়ালা হব একটা সময় গিয়ে হব, ওই জায়গাটাতে যেতে আমাদের এখনো সময় বাকি, মানে আমরা পিছনে আছি, সেই সম্পদের পেছনে আছি। ওয়াইন আবদা আনহা, তুমি যদিও তার থেকে একটু পিছিয়ে আছো, কিন্তু একটা না একটা দিন তুমি ওই যেখানে পৌঁছতে পারবে। অতএব ফাত্তাকুল্লাহ ওয়াজমিলু ফিত তালাব, তুমি আল্লাহকে ভয় করো এবং উত্তম পন্থায় তা গ্রহণ করো। হুজু মা হাল্লা ওয়া দাউ মা হারুম, রাসূল বলেছেন যেটা হালাল সেটা গ্রহণ করো, যেটা হারাম সেটাকে তুমি ছেড়ে দাও, তুমি ওই রিজিক পর্যন্ত পৌঁছতে পারবে। এটা ইবনে মাজাহ তিনি তার কিতাবুল ব্যবসার মধ্যে উল্লেখ করেছেন। হাদিস হচ্ছে দুই হাজার একশো চৌচল্লিশ, দুই হাজার একশো চৌচল্লিশ হাদিসটা আছে। আমি আমার ব্যক্তিগত একটা ওপিনিয়ন বলি, এটা একটা বাস্তব উদাহরণ। মনে আছে কারো যে ছোটবেলায় এই ব্যানগাড়ির মধ্যে দশ টাকার লটারি ধরা হতো, সর্বোচ্চ প্রাইস কত? চল্লিশ লাখ, তাই না? আমরা কি ভাবতাম চল্লিশ লাখ যদি পেয়ে যাই, তাই না? এটা একটা চাহিদা ছিল।
গত দুই সপ্তাহ আগের ঘটনা, আমাদের সোসাইটির অনেকের টাকা তো আমাদের কাছে জমা আছে, তো ব্যাংক থেকে এই যে রিসেন্টলি গত সপ্তাহে ওই চল্লিশ লাখ টাকা ব্যাংকে থেকে তুলে যখন আমি বাসায় যাচ্ছি, এই উদাহরণটা একটা মসজিদে দিয়েছিলাম, বাসায় আমাকে নিষেধ করা হয়েছে, এভাবে বললে তো মানুষ তো আরও বেশি ই হয়ে যাবে, কত কি তো ঘটে আমাদের সাথে। কিন্তু এটা প্রত্যেকটা ব্যক্তির জানতে হবে, এটা আকীদা এবং বিশ্বাসগত একটা ব্যাপার। চল্লিশ লাখ টাকার ব্যাগ নিয়ে যখন আমি বাসায় যাচ্ছি তখন আমার ওই কথাটা মনে পড়ে গেছে, আমার বয়স বিশ থেকে চল্লিশ হয়েছে, এই বিশ বছরের ব্যবধানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমার হাতে চল্লিশ লাখ টাকার একটা ব্যাগ ধরিয়ে দিয়ে মানে তৌফিক দিয়েছেন। কেন বললাম কথাটা? কারণ তখন বিশ বছর আগে চল্লিশ লাখ মানে কি আমাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার মনে হতো, কিন্তু এখন সে চল্লিশ লাখ চল্লিশ হাজারের মতো। অধিকাংশ মানুষের রেজাল্ট তো এইটাই, যারা পয়সাওয়ালা, যারা দুনিয়া চলাফেরা করেন। আর আপনি বিস্ময় বোধ করবেন না, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার সংসারে আপনি প্রত্যেক মাসে যে কত টাকা খরচ করেন, আপনি লাইফে তিরিশ বছরে আপনি কত চল্লিশ লাখ খরচ করে ফেলে দিয়েছেন। এটা সবার জীবনে ঘটে। এই জন্য বিস্ময় বোধ করে নেই, অন্যের টাকা দিয়ে আপনি এত বেশি হায় হুতাশ করবেন না। আল্লাহ কিন্তু আমাদেরকে দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, কিন্তু এটা জাস্ট এক্সট্রা। আপনি কেন আপনার ইবাদতের মুসলিমের দোহাই দিয়ে আপনি দুনিয়াতেই পেয়ে যেতে চাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়া রিজকু রাব্বিকা খায়র, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যে রিজিক স্থির করে রেখেছেন, আল্লাহ বলেছেন এটা উত্তম এবং স্থায়ী। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা এই বান্দা বেশি বেশি দুনিয়া চাচ্ছ। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, বরং পরকাল শ্রেষ্ঠ এবং উত্তম। এজন্য আমরা আমাদের মুসলিম ভাইদেরকে মেসেজটা দিতে চাচ্ছি, সম্পদের ফিতনা হলো হারাম ইনকাম করা, এ থেকে বেঁচে থাকার তৌফিক আমাদেরকে নিতে হবে এবং বাঁচতে হবে, তওবা করতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আকফিনা বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ, আমরা তোমার উপরে সন্তুষ্ট থাকতে চাই, হালালের মাধ্যমে, হারামের দিকে আমরা যেতে চাই না। আল্লাহ তুমি আমাদেরকে সচ্ছল করো, আমাদের ঘাটতি পুরা করো, আমাদের অভাবগুলোকে দূর করো, আমাদের যার পেরেশানিগুলো আছে আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি সেগুলোকে সলভ করে দাও, সমাধা করে দাও। এবং আমাদের যে যুবকরা পেরেশানিতে আছে আল্লাহ ওদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও এবং ওদেরকে উত্তম জীবনসঙ্গিনী দান করো, যার মাধ্যমে ওর জীবনটা সুন্দর হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের কারণে আমাদেরকে ফিতনায় ফেলে দিও না। কাফেরদেরকে আল্লাহ তুমি যথেষ্ট কিছু দিয়েছো, আল্লাহ মুসলিম হিসেবে আল্লাহ এই জমিনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যা লাগে আল্লাহ তুমি আমাদেরকে তাই দান করো, যাতে আমরা মুসলিম থাকতে পারি। এবং আল্লাহ তুমি আমাদেরকে তোমার সাথে হালাল খাওয়া অবস্থায় সাক্ষাৎ করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।